হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যাই যেখান থেকেই সরাসরি আমার এই ভিডিওটা দেখবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন, আমি আপনাদের ভালোবাসা দেবো। ভালোবাসা আপনাদের জন্য অবিরাম। আজকে আমি এসেছি বাঙালি নদীর মাঝে আর নৌকায় আছি এই মুহূর্তে। তাই মনে করলাম আমার ফ্যান ফলোয়ার এবং আমার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করি। নিশ্চয়ই আপনারা আমার সাথে থাকবেন। আর আমি নিশ্চয়ই বাঙালি নদীটা ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে থাকেন। বাঙালি নদীর পানি তীব্র থেকে তীব্র এখন বর্তমানে বাড়ছে, তাই নিশ্চয়ই আপনারা দেখেন। আর অনেক দূর থেকে দৃশ্যটা ধারণ করা, তারপরেও অনেক চেষ্টা করেছি যে ক্লিয়ারভাবে আপনাদের মাঝে দেওয়ার জন্য এবং আপনারা যেন ক্লিয়ার দেখতে পারেন। এটাই হচ্ছে সেই নদী, বাঙালি নদী, যে নদী এমুরা একুল ভাঙ্গে ওকুল করে, হাইরে নদীর খেলা। সেই নদীর মাঝেই এসেছি নিশ্চয়ই একটু ভালোবাসা পাওয়ার জন্য। আজ আপনাদের ভালোবাসার জন্য অনেক অনেক দূর এগিয়ে গেছি, তাই আর একটু ভালোবাসা যদি আপনারা আমাকে দেন, নিশ্চয়ই আরও অনেক সামনে এগিয়ে যেতে পারবো। নিশ্চয়ই আপনারা আমার সাথে থাকবেন।